আসছি, আমি আইসা ইসলাম কবুল করছি। হযরত ওমর বলেন, আরে বেহুশ কেন হন? বলে হযরত খাব্বাবের ওই দৃশ্য যখন মনে পড়ে আমি নিজেরে ঠিক রাখতে পারি না। আহারে, হাসরের মাঠে খাব্বাব দাঁড়ায়া যদি জিজ্ঞেস করে, রে সাইদ, ওই পাষাণদের হৃদয়ে তো আমার প্রতি কোনো দরদ আসে নাই, তোর তো দরদ আসছিল, তুই আমার একা একা ফালাইয়া কেমনে পালাইছিলি? আমি কি জবাব দিব? আমি মাঝে মধ্যে এই চিন্তায়, খাব্বাবের এই জবাবের চিন্তায়, সাইদ ইবনে আমেরের জবাবের চিন্তায় মাঝে মধ্যে আমি অস্থির হইয়া যাই। আহারে, ওই ফিলিস্তিনের মা হাসরের মাঠে যদি আমার সামনে দাঁড়ায়, রে হাসান জামিল, আমি আমার স্বামী হারাইছি, আমি আমার সন্তান হারাইছি, আমি ভিটে মাটি ছাড়া হয়েছি রে হাসান জামিল, তুই আমার জন্য কি করছিলি? আমি কি জবাব দিব? আমার কাশ্মীরের যুবতী বোন যদি দাঁড়ায় যায়, রে হাসান জামিল, আমি ধর্ষিতা হয়েছিলাম, তুই কি করছিলি? আমার আরাকানি ভাই যদি দাঁড়ায় যায়, আমি টুকরা টুকরা হয়েছিলাম, তুই কি করছিলি? তো আমি কি জবাব দিব? এর যুবক, সময় বড় খারাপ, রেডি হও, প্রস্তুত হও, মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখো। সুযোগ আসলেই ইসলাম বিদ্বেষী অপশক্তির বিরুদ্ধে দাঁড়ায় যাইতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়ায় যাইতে হবে ইনশাআল্লাহ। রাজি আছো তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছো তো?